রবিবার মানে যাদের মনটা মাটন মাটন করতে থাকে তারা কিন্তু মাটনের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কি অসম্ভব যে টেস্ট হয়েছিল এটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এখনও যেন ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভ থেকে জল গড়িয়ে আসছে। তো বন্ধুরা, আমি আজকে হাজির হয়েছি মটন কষার সেরা স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও কিংবা ফ্রাইড রাইস সবের সাথেই কিন্তু অসাধারণ লাগে। নমস্কার, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি মটন কষা, একটু হাটকে বলতে পারেন। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই এই মটন কষা বানানোর জন্য আমি এখানে কিছু মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে নিয়েছি সাজিরে, বড় এলাচ, জয়িত্রী, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে কিন্তু গুঁড়ো করে রেখে দেবো। আর এটাই কিন্তু এই মাটন কষার মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলে করছি, তবে এই রেসিপিটা সর্ষের তেলে করলেই কিন্তু এর টেস্ট ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটা তেজপাতা। তেজপাতাটা দিয়েই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজই দিয়েছি, ওই ধরুন চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার ভালো করে ভেজে নিচ্ছি, একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপরে একটা হাতার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, তারপরে সামান্য জল দিয়ে গুলেই দিয়ে দিতে হবে সেই পেঁয়াজ কুচির মধ্যে। আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দেব লঙ্কার গুঁড়ো ওই হাতার মধ্যেই। তারপরে আবারও হাতার মধ্যে কিছুটা জল দিয়ে আবারও গুলে আমি দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন এইভাবে কেন মশলাটাকে কষাচ্ছি, আর এটাই হচ্ছে এই রেসিপিটা এত টেস্ট হওয়ার কারণ। আমি অল্প অল্প করে মশলা দিয়ে কিন্তু একটু একটু করে কষিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন লঙ্কার গুঁড়োটা দিয়েও কিন্তু একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিয়েছি আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও সেম প্রসেসে কিন্তু হাতার মধ্যে দিয়ে একটু জল দিয়ে গুলেই দিয়ে দিয়েছি। আবারও ধনে গুঁড়োটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো ফ্যাটানো টক দই, ওই ধরুন চার চামচ মতো। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে আবারও কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মাটনগুলো। মাটনগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। আর হ্যাঁ, বলে রাখি, এইখানে আমি প্রায় এক কিলো মতো মাটন নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাটনের গায়ের থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর মাটন যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু এটা টেস্ট হবে। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট কষানোর পরে চলে আসলাম। মাটনের গায়ের থেকে কিন্তু বেশ পরিমাণে জল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে আদা রসুন তো আগে ব্যবহার করলো না, তবে এই রেসিপিটা কিন্তু এইভাবে করলেই এর টেস্টটা ভালো হবে। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে আমি যেই মশলাটা তৈরি করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জায়ফল একটু গ্রেটারের সাহায্যে গুঁড়ো করে। এবার আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক পনেরো মিনিট পর ফিরে এসেছি। আমি কিন্তু ঢাকা দিয়ে এই রেসিপিটা রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। তাতে কিন্তু মাটনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর আমি এই রেসিপিটা কিন্তু কুকারে দেব না, এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি তৈরি করে ফেলবো। দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুনের কোয়া। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, ওই ধরুন পনেরো থেকে কুড়ি মিনিট। দেখতেই পাচ্ছেন এরপরে মাটনের গায়ে থেকে কিন্তু বেশ পরিমাণে তেল ছেড়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি আমি গরম জল। আর অবশ্যই মাটনে গরম জলটা দেওয়ারই চেষ্টা করবেন। আবারও ঢাকা চাপা দিয়ে বেশ কুড়ি মিনিট মতো সেদ্ধ হতে নেব। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম আর আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর গরম গরম সার্ভ করে দিন। মাটনটা এইভাবে করলে কিন্তু এর টেস্ট হয় দারুণ। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরপর রুটি, পরোটা, ভাত কিংবা পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে আপনারা সার্ভ করতে পারেন। বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে দেখতে পারেন। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন, তারা আঙুল চেটে খাবেই। তো বন্ধুরা, আমার এই মাটনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে।